আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। গেল এক মাস জুড়ে আজকে টাকার রেট অনেক বেশি বেড়েছে। তো চলুন জেনে নেই কোন কোন দেশে টাকার রেট ঊর্ধ্বগামী। মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা আশি পয়সা, সৌদির এক রিয়াল একত্রিশ টাকা সাতাশি পয়সা, মার্কিন এক ডলার একশো সাতাশ টাকা পনেরো পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেত্রিশ টাকা একাশি পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেত্রিশ টাকা একাশি পয়সা, ব্রিটেন এক পাউন্ড আটান্ন টাকা তেষট্টি পয়সা, সিঙ্গাপুরে এক ডলার একানব্বই টাকা আশি পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা উনষাট পয়সা, নিউজিল্যান্ডে এক ডলার সাতষট্টি টাকা চুরাশি পয়সা, কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা ছত্রিশ পয়সা, ইউএই এক দেড়হাম চৌত্রিশ টাকা ষাট পয়সা, ওমানি এক রিয়াল তিনশো চব্বিশ টাকা একানব্বই পয়সা, বাহরাইন এক দিনার তিনশো আটত্রিশ টাকা সাতাশ পয়সা, কাতারি এক রিয়াল পঁয়ত্রিশ টাকা, কুয়েতি এক দিনার চারশো এগারো টাকা দুই পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ একশো তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, দক্ষিণ কোরিয়ান এক রান ছয় টাকা উনপঞ্চাশ পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত ছয় নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা চল্লিশ পয়সা। প্রবাসী ভাইরা, এই ছিল আজকের টাকা রেট। গেল এক সপ্তাহের তুলনায় টাকা রেট অনেক বেশি বেড়েছে। দেশে টাকা পাঠানোর আগে আমাদের ভিডিও থেকে টাকা রেটটি জেনে তারপরে টাকা পাঠান। শুধুমাত্র সৌদি প্রবাসী ভাইদের নিয়ে আমাদের চ্যানেলটিকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন।